আমরা ধূমকেতুর গান শুনলাম তোমাদের।
আমি জাস্ট ডাইজেস্ট করতে টাইম লাগবে। I don't know, মানে আমি আমাকে নিজেকে দেখতে হবে, আমি তোমাদেরকে বিশ্বাসই করছি না।
মানে কতটা এটা লস ইন্ডাস্ট্রির জন্য?
আমি বিশ্বাস করছি না, I have to C. আমি জানি না, এই নিউজটা সম্বন্ধে আমার কোনো আইডিয়া নেই, আমি কোনো কিছু বলতেই পারবো না। Thank you.
Thank you.
সিংকে বলবো যে তুমি আমাদের হৃদয় কোথায় আছে, মানে কি করে তোকে বলবো তুই কে আমার।
ইমো বলছে যে অ- অরিজিৎকে দিয়ে অ্যাকচুয়ালি লাস্টের গানটা কলরবের লাস্টের গানটা করানোর কথা ছিল, করালে না তুমি, দেখলে গানটাই ছেড়ে দিল আর কি। জাস্ট আমি এক্ষুনি নিউজ পেলাম, আমি পুরোটা না শুনে বা বুঝে আমি বলতে পারবো না কিছুই। ঠিক আছে, এটা শু- শুভ শু- না আমি জানি না, আমি জাস্ট শুনলাম এক্ষুনি, আমাকে মিমো বললো। এটা আমি ব- আমি যতক্ষণ না শুনবো, অ্যাকচুয়ালি অরিজিৎ আমার খুব ভালো বন্ধু, আহ, আমি পুরো ব্যাপারটা না বুঝে না জেনে আমি কিছু বলতে পারবো। জাস্ট আমি সিনেমা দেখে বেরোলাম, ঠিক আছে।
এটা সত্যি ঘটনা? তো I am so awestruck, আমার তো ভাবতেই অবাক লাগছে। এটা উনি সে- আহ, নিজে অ্যানাউন্স করেছেন যে প্লেব্যাক গাইবেন না। তো এটা আহ, যদি হয়ে থাকে, এটা একটা ব্যক্তিগত সিদ্ধান্ত একজন গুণী শিল্পীর, তার সিদ্ধান্ত বা উম, তার যে এখন যে মুহূর্তে মানসিক অবস্থান সেটাকে আহ, তো আমি সে ব্যাপারে কিছু বলতে পারি না। তাকে আমি সম্মান জানাচ্ছি আহ, যে উনি যদি না গাইতে চান সেটা সম্মানের, তার মানে আমি আমি সম্মান জানাচ্ছি এরকম একটা সিদ্ধান্ত না, বা এরকম পিকে থাকা একজন শিল্পী, হ্যাঁ মানে যার লাস্ট সবকটা ইনিংস সেঞ্চুরি, সে যদি হঠাৎ করে বলেন যে আমি কালকে ব্যাট করতে নামবো না, সেরকম। কিন্তু অরিজিৎ সিংকে আমি ব্যক্তিগত রিকোয়েস্ট করতে পারি, মানে আহ, তোমাদের মাধ্যমে, যে উম, এটা বোধহয় আমাদের জন্য, আমরা তো পরিচালক হিসাবে ছবির মেকার হিসাবে একদম আলাদা একটা জায়গা, সেটা আমি বলছি না, কিন্তু আমরা শ্রোতা হিসেবে আমার ছবিতে তো মানে উম, একশো এক সুপারহিট গান আছে অরিজিৎ সিং এর, সেটা হয়তো সবাই জানেন। সেটা উম, আমার রংবাজ বলুন, আহ, বেশ করেছি প্রেম করেছি, বা বিয়ে বিভ্রাট জিয়া তুই ছাড়া, হ্যাঁ। তো বা, অরিজিৎ সিংকে বলবো, অরিজিৎ সিংকে সব- মানে এটা যদি এপ্রিল মাস হতো আমি বলতাম যে এটা হয়তো একটা তোমরা আমাকে এপ্রিল ফুল করছো, বাট অরিজিৎ সিংকে বলবো যে তুমি আমাদের হৃদয় কোথায় আছে, মানে কি করে তোকে বলবো তুই কে আমার, প্লিজ do something. সবাই মিলে ওকে আমরা রিকোয়েস্ট করি এই সিদ্ধান্ত বাতিল হয়ে যাক।
ব্যক্তিগত সিদ্ধান্ত। আহ, অরিজিৎ সিং আমাদের খুবই প্রিয় একজন গায়ক, শুধু বাংলার গর্ব নয়, সারা ভারতের গর্ব অরিজিৎ। ডেফিনেটলি এটা এই মুহূর্তে খারাপ লাগা, কারণ আমিও আমাদের ছবির জন্য বহুবার অরিজিতের সাথে মানে আমরা চেষ্টা করেছিলাম অরিজিৎ যাতে গান গায়, আহ, সেটা যখন শান্তনুদা কম্পোজ করেছে বা জিদ্দা কম্পোজ করেছে বিভিন্ন সময়, আহ, কিন্তু টাইম দিয়ে উঠতে পারেনি। আহ, আপাতত ইনফ্যাক্ট কিন্তু অরিজিৎ, যেটা আমি অরিজিতের সাথে কাজ করেছি, কারণ সারেগামাপাতে অরিজিৎ এসছে, দু দুবার এসেছে, নিজে এত পছন্দের প্রোগ্রাম। অরিজিৎ নিজে বলেছিল ওর মায়ের খুব ভালো লাগে, মানে ভালো লাগতো তখন সে সময় এসেছিল। আহ, তবে ডেফিনেটলি ও নিজে হয়তো গান গাইবে না এখন, বাট ভবিষ্যতে হয়তো এই তার যে বিপুল সংখ্যক ভক্ত আছে, ভক্তদের ভালোবাসায় তাদের আবেদনে সাড়া দিয়ে নিশ্চয়ই আবার সে তার যে আপাতত যে স্থগিত রেখেছে সেটা থেকে সে সরে যাবে এবং নিশ্চয়ই সে আবার গান গাইবে।
এইটা তো আমি প্রথম আপনাদের থেকে শুনলাম এবং শুনে আমার খুবই আশ্চর্য লাগলো। তার কারণ আহ, যার ব্যক্তিগত সিদ্ধান্ত সেখানে আমরা কিছু বলতে চাই না, কিন্তু আহ, মানে অরিজিৎ সিং তো এখন ছবির মানে হয় না যে কোনো গাড়ির যেরকম ব্যাটারি এনার্জি থাকে, তো যে কোনো ফিল্মে অরিজিৎ সিং একটা এনার্জির মতো, এবং অনেক ক্ষেত্রে অরিজিতের গান ছবিকে একটা অন্য মাত্রা দেয়, একটা অন্য অর্থ বহন করে। যেরকম আমরা লহ গৌরাঙ্গে, আমি যে বাংলা ছবি যদি বলি, লহ গৌরাঙ্গের আহ, অরিজিতের কণ্ঠের গানটি গোটা ছবি গানের একটা অন্য অর্থ বহন করেছে। তো সেই জায়গায় অবভিয়াসলি আমি তো আহ, শুধু ফিল্মের একজন কলাকুশলী হিসেবে নয়, আমি অরিজিৎ ফ্যান হিসেবে আমার কাছে এটা খুব আশ্চর্য লাগছে। আমি আহ, জানি না, মানে সবাইকেই তো একদিন রিটায়ার করতে হয়, বিরাট কোহলিও সারা জীবন খেলবেন না, মহেন্দ্র সিং ধোনিও সারা জীবন খেলবেন না, কিন্তু তাও মানে মাঠ থেকে সচিন, সৌরভ সকলকেই বিদায় নিতে হয়েছে। আমার মনে হয় অরিজিৎ সিং এখনো পর্যন্ত যা তার ব্যাটিং স্কিল রয়েছে, তিনি কিন্তু এখনো ক্রিজ কাঁপাতে পারেন। আহ, অনুগামী হিসেবে, ভক্ত হিসেবে আমি বলবো যে আরো কিছুদিন ব্যাটিং হোক, আরো কিছু দুর্ধর্ষ সৃষ্টি সৃজন আমরা তার থেকে পাই। বাকিটা সম্পূর্ণ শিল্পীর ব্যক্তিগত সিদ্ধান্ত।